কার্লো আনচেত্তি হচ্ছে ব্রাজিল এর নতুন কোচ, তবে দিল একটি বড় শর্ত। কি সেই শর্ত তা নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। অবশেষে বিদায়ের ঘন্টা বেজে গেছে দরিভালের উপর, তিনি আর থাকছে না ব্রাজিল এর কোচ, এটা নিশ্চিত করেছে সিবিএফ। দরিভালের উপর ভেজাল চলতেছে সিবিএফ প্রেসিডেন্ট সহ ব্রাজিলের football ফেডারেশনের। দায়িত্ব নেওয়ার পর থেকে উল্টা সিদ্ধান্তের জন্য বেশ সমালোচনার মধ্যে পড়তে হয়েছে তাকে। কখনো ব্রাজিল দলকে ভালো একটা উপহার দিতে পারেননি তিনি। তবে শেষ ম্যাচে আর্জেন্টিনার কাছে কোনো লড়াই করতে পারেনি, অসহায়ের মতো আত্মসমর্পণ করেছে ব্রাজিলের কোচ। এরপর থেকে সমালোচনা হয় ব্রাজিল কোচকে নিয়ে। বিভিন্ন সংবাদ মাধ্যমে আনুষ্ঠানিকভাবে জানিয়ে দেওয়া হয় তিনি আর থাকছেন না কোচ। তবে এটা করতে হলে ব্রাজিলের football ফেডারেশনকে বড় ধরনের আর্থিক ক্ষতিগ্রস্ত হতে পারে। এই জন্য দুই পক্ষে আলোচনার মাধ্যমে দরিভালকে বাদ দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। তবে দরিভালকে বিদায়ের পরবর্তী কোচ কে হবেন এই তালিকায় সবার উপরে রিয়াল মাদ্রিদের কোচ কার্লো আনচেত্তি। ব্রাজিলের বিখ্যাত সংবাদ মাধ্যমগুলো রিপোর্ট করেছে যে কার্লো আনচেত্তির সাথে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে ব্রাজিল দলের পরিচালনা করার আশা নিয়ে যোগাযোগ শুরু করেছে। তবে সব থেকে আশার বিষয় হচ্ছে কার্লো আনচেত্তি যোগাযোগ করার জন্য অনুমতি দিয়েছেন, তবে একটি দিয়েছেন বড় ধরনের শর্ত, তিনি ব্রাজিল দলের দায়িত্ব নেবেন। তবে কার্লো আনচেত্তিকে ব্রাজিলের ডাকআউটে পেলে দল নির্বাচন থেকে শুরু করে কোনো কিছুতেই তার উপর হস্তক্ষেপ করতে পারবে না সিবিএফ। এমনভাবে জানিয়েছেন স্বাধীনভাবে কাজ করতে চান তিনি। এ খবর নিশ্চিত করেছে এবং সব কিছু ঠিকঠাক থাকলে আগামী জুন মাসে ব্রাজিলের দায়িত্ব নিতে চলেছে কার্লো আনচেত্তি। তবে কোনো কারণে তাকে যদি না পায় তাকে, তাহলে তাদের আরেক পছন্দের তালিকা রয়েছে তাদেরই সাবেক কোচ কোচ জিসাম। তা এবং কাকে ব্রাজিলের কোচ হিসেবে দেখতে চান আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।